নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। হঠাৎ বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হলে বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজে এইভাবে বানিয়ে ফেলুন চিকেন বিরিয়ানি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। বিরিয়ানি রান্না করতে সাধারণত একটু বড় বড় সাইজের মাংসের টুকরো লাগে, কিন্তু আমার কাছে যে মাংস ছিল সেটা দিয়েই আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি। এখন বিরিয়ানির জন্য মাংসটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়েছি এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। আর দিয়েছি এক চা চামচ ভর্তি করে বিরিয়ানি মশলা। এখানে আমি সানরাইজের বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো বিরিয়ানি মশলাই ব্যবহার করতে পারেন। আর দিয়েছি তিন টেবিল চামচ টক দই। এবার এই সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার বিরিয়ানি রান্নার জন্য আমি চালটাকে রেডি করব। তার জন্য আমি চারশো গ্রাম বাসমতি চালকে জল পাল্টে পাল্টে ধুয়ে কিছুটা জল দিয়ে প্রায় এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। এবার বিরিয়ানি আলুগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে সামান্য লবণ আর সামান্য কেশরি রং দিয়েছি। লবণ আর কেশরি রং দিয়ে আলুগুলোকে খুব ভালো করে মেখে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছি। একটা বাটিতে অল্প দুধ নিয়ে তার মধ্যে সামান্য কেশরি রং গুলে রেখেছি। আমার কাছে জাফরান ছিল না, তার জন্য আমি জাফরান দিতে পারিনি, আপনারা থাকলে জাফরানটা দিয়ে দেবেন। আর একটা বাটিতে দুই টেবিল চামচ গোলাপ জল, দুই টেবিল চামচ কেওড়ার জল আর সামান্য দু তিন ফোঁটা মিঠা আতর মিশিয়ে রেখেছি। বিরিয়ানিতে যখন লেয়ার করা হবে তখন এই গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের মিশ্রণ আর কেশরি রং আর দুধের মিশ্রণটা দরকার হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আন্দাজ মতো সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা ভালো করে গরম হলে পরে আগের থেকে আমি দুটো পেঁয়াজকে খুব সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে একটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে আমি বেরেস্তাটাকে একটা প্লেটে তুলে পাশে রেখে দিলাম।
এবার কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আগের থেকে লবণ আর কেশরী রং মাখানো আলুর টুকরোগুলোকে একটু ভেজে নিয়েছি। আলুগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য কড়াইটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলুর টুকরোগুলোকেও একটা প্লেটে তুলে পাশে রেখে দিলাম। কড়াইতে বাকি তেলের মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে পরে আমি চারটে এলাচ, অল্প দারচিনি আর সামান্য লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভালো করে ভাজা হলে পরে আগের থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে শুধু চিকেনের টুকরোগুলো তুলে কড়াইতে ভেজে নেব। একেবারে আমি সব চিকেন দিইনি, প্রথমে অল্প কটা দিয়েছি, সেগুলো ভালো করে ভাজা হলে পরে সেগুলো তুলে নিয়ে বাকি চিকেনগুলো একে একে ভেজে নিয়েছি। শেষে যে চিকেনগুলো ভেজে নিয়েছি তারপরে সে ভাজা চিকেনগুলোর ওপরে আগের থেকে বাটিতে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার সেই মশলার সাথে চিকেনটাকে একটু নেড়ে আগে যে ভাজা চিকেনগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এবারে চিকেনগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার বাটি ধোয়া জল দিলাম। আর চিকেনটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব, তাই খানিকটা জল দিলাম। দিয়ে এবার কড়াইটা ঢাকা দিয়ে চিকেনটা একটু সেদ্ধ করে নেব। মাঝে ঢাকা খুলে আমি আলুগুলো দিয়ে দিলাম যাতে আলুগুলোও খানিকটা সেদ্ধ হয়ে যায়। এদিকে বিরিয়ানির ভাতটা রান্নার জন্য আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে জল নিয়ে নিয়েছি। তাতে পাঁচটা ফাটিয়ে নেওয়া এলাচ, কিছুটা জয়িত্রী, কিছুটা দারচিনির টুকরো আর কয়েক টুকরো লবঙ্গ দিয়েছি। আর বেশ খানিকটা লবণ দিয়ে দেব। লবণটা একটু বেশি দিতে হবে যাতে জলটা বেশ নোনতা হয়। আর খানিকটা সাদা তেল দিয়ে দিলাম, সামান্য একটু ভিনিগারও দিয়েছি। ভিনিগারের বদলে আপনারা লেবুর রসও দিতে পারেন। লেবুর রস এবং সাদা তেল দেওয়ার কারণে ভাতটা ঝরঝরে হবে আর সাদা হবে। এবার আগের থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। চালটাকে প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব, সেই কারণে হাঁড়িটা ঢাকা দিয়ে চালটাকে সেদ্ধ হতে দিয়েছি। চালটা সেদ্ধ হতে হতে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। মাংস আর আলুটা ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। বিরিয়ানি ভাতটা যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন ভাতটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে ফ্যানটাকে ছেঁকে নিলাম। চলে এসেছি বিরিয়ানি রান্নার একেবারে শেষ পর্যায়ে। এখানে আমি এরকম একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে খানিকটা ঘি নিয়ে সেই ঘিটাকে হাঁড়ির ভেতরে ভালো করে ব্রাশ করে নিয়েছি। সমস্ত জায়গায় ঘিটাকে কিন্তু ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার বিরিয়ানি লেয়ারিংটা করব, তার জন্য প্রথমে বেশ খানিকটা ঝোলসহ চিকেন দিয়ে দিলাম আর আলুও দিয়ে দিয়েছি তার সঙ্গে। তার উপরে খানিকটা ভাত দিয়ে দিলাম।
এবার ভাতের উপরিদিকটা সমান করে তার উপরে দিয়ে দিলাম এক চামচ ঘি, অল্প একটু লবণ, সামান্য একটু বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা, আর অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। আবারও এর ওপরে বাকি মাংস আর আলু আর ঝোলটা দিয়ে দিলাম। এবার এই মাংসের ওপরে বাকি যেটুকু ভাত ছিল সবটাই দিয়ে দিলাম। এবার এই ভাতের ওপরও একইভাবে সামান্য লবণ, আন্দাজ মতো ঘি, বিরিয়ানি মশলা আর গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের মিশ্রণটা দিয়ে দিলাম। আর বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা আছে সেটাও দিয়ে দিলাম। সব শেষে দুধ আর কেশরী রঙের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা কিন্তু একটু লাইন করে করে দিতে হবে, কারণ বিরিয়ানির কিছু ভাত হলুদ হয়, কিছু ভাত কিন্তু সাদা হয়। এবার হাঁড়ির মুখটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। গ্যাসে আগের থেকে একটা চাটু বসিয়ে রেখেছিলাম, চাটুটা বেশ গরম হয়েছে। এবারে চাটুটার উপরে আমি হাঁড়িটাকে বসিয়ে দিলাম। এবার হাঁড়ির ঢাকনার উপরে একটা নোড়া চাপা দিয়ে দিলাম, যাতে ভেতর থেকে বাষ্পটা বেরিয়ে না যায়। এইভাবে রেখে আমি হাই ফ্লেমে তিন মিনিট, তারপর লো ফ্লেমে প্রায় কুড়ি মিনিট বিরিয়ানিটাকে হতে দেব। আপনারা কিন্তু হাঁড়ির মুখটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আটকাতে পারেন, অথবা মাখা আটা দিয়েও মুখটা সিল করে দিতে পারেন। এবার আমি হাঁড়ির ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। এবারে বিরিয়ানিটা একটু ঠান্ডা হলে পরে সেটাকে পরিবেশন করে দিয়েছি। দেখুন বিরিয়ানিটা কেমন হয়েছে, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা Youtube থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের চ্যানেলটা subscribe করার, আর যারা Facebook থেকে দেখছেন তাদের চ্যানেলটা ফলো করার অনুরোধ রাখছি। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন বিরিয়ানি। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।